আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছে। দর্শক, আজকে খুবই সমসাময়িক একটা গুরুত্বপূর্ণ প্রবলেম আপনাদের মাঝে শেয়ার করতে চাই, প্রবলেমের সমাধানগুলো শেয়ার করতে চাই। সেটা হলো কি, যে ইদানিং আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজের নারীদের মাঝে, মেয়েদের মাঝে বন্ধ্যাত্বের পরিমাণটা বেড়ে যাচ্ছে, অর্থাৎ infertility সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। তো এই যে infertility বা বন্ধ্যাত্ব একজন নারীর জীবনে অত্যন্ত একটা ভয়ানক ব্যাপার। প্রতিটা নারী জীবনে স্বপ্ন দেখে সে মা হবে। প্রিয় দর্শক, একটি সন্তান একটি পরিবারে একজন নারীর, একজন পিতামাতার বেঁচে থাকার একটা স্বপ্ন। সেই স্বপ্ন পূরণ করার জন্য আ মানে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে ইদানিং আমাদের আ মানে সমাজের আ মায়েদের, মেয়েদের, বোনদের একটা আ ফুড হ্যাবিট। কীরকম? যে ইদানিং মেয়েরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা ফাস্ট ফুড বেশি লাইক করছে। তারা ফুচকা বেশি খাচ্ছে, তারা চটপটি বেশি খাচ্ছে, তারা মানে বার্গার বেশি খাচ্ছে, স্যান্ডউইচ বেশি খাচ্ছে। হ্যাঁ? তো ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন এগুলোর প্রতি তাদের আগ মানে আগ্রহটা বেশি। এগুলোর মাঝে কিন্তু প্রচুর ট্রান্সফ্যাট আছে, রিফাইন্ড সুগার আছে, বিভিন্ন রকম অ্যাডিটিভ যুক্ত থাকে। আর এই আ ফাস্ট ফুডগুলোর এই আ এক্সেস অ্যাডিটিভসের কারণে, ট্রান্সফ্যাটের কারণে যেটা হচ্ছে, মেয়েদের কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স, তাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স সমস্যাটা বেড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই একদিকে ইনসুলিন রেজিস্ট্যান্স প্রবলেমটা বেড়ে যাচ্ছে, পাশাপাশি মেয়েদের শরীরে একটা হরমোনের আধিক্য হয় এই আ ফাস্ট ফুডগুলোর কারণে। সেটা হচ্ছে কি ছেলেদের হরমোন অ্যান্ড্রোজেন, এই হরমোনটা বেড়ে যাচ্ছে। ফাইনালি মেয়েদের আ শরীরে আমরা দেখতে পাচ্ছি কি পিসিওএস ডেভেলপ করছে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। তো এই আ পিসিওএস এর কারণে, পিসিওএস এর সিমটমসগুলো কি দেখেন, একটা মেয়ে হয়তো তার ওয়েট বেড়ে যাচ্ছে, তার মুখে ব্রণ বেড়ে যাচ্ছে, তার মুখে বিভিন্ন রকম আ লোম বা চুল বেড়ে যাচ্ছে, আ পাশাপাশি অনিয়মিত মাসিক হচ্ছে। এগুলো কিন্তু পিসিওএস এর কারণেই মূলত হয়ে থাকে। তো আবার এই পিসিওএস এর কারণেই কিন্তু দেখা যাচ্ছে প্রপারলি এক একজন নারী কনসেপ্ট করছে না। তো কনসেপ্ট যদি না করে, তার আ অর্থাৎ মা হ মা হতে না পারে, তাহলে কিন্তু আ নারীত্বের যে আ একটা প্রপার যে অনুভূতি, স্বাদ, সেটা কিন্তু সে পাবে না। তো প্রিয় দর্শক, আমি আমার আ বা আম- আমি আপনাদের সবার মাঝে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে কি যে অনুগ্রহ করে ফাস্টফুড নির্ভর না হয়ে একটু হেলদি ফুড খাওয়ার অভ্যাস করতে হবে আমাদের। একটু ন্যাচারাল ফুড, হেলদি ফুড, বাড়ির খাবারের প্রতি, বাড়ির রান্না করা খাবারের প্রতি আমাদের কিন্তু আ বেশি মনোযোগ দিতে হবে। মহান আল্লাহ তাআলা আপনাদের সবার স্বপ্ন পূরণ করুক। মহান আল্লাহ তাআলা যেন কখনো আপনাদের কারো মধ্যে ইনফার্ট infertility বা বন্ধ্যাত্বজনিত সমস্যা আ যেন না দেন। আ এ ধরনের সমস্যা দিয়ে যেন আপনাদের কখনো পরীক্ষা না করে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন।